আশেপাশের যে পরিস্থিতি, আশেপাশের ভবনগুলোতে যারা ছিলেন সেই ভবনগুলোর বাসিন্দাদের সরিয়ে দেওয়া হয়েছে। এখানে পুরো এলাকাটি আইনশৃঙ্খলা বাহিনী।
ঢাকার কেরানীগঞ্জে দিনে দুপুরে রূপালী ব্যাংকে হানা দিয়েছে ডাকাত দল। টের পেয়ে ব্যাংকের ভিতরে এই ডাকাত দলকে অবরুদ্ধ করে রেখেছে স্থানীয় জনতা।
দেশীয় অস্ত্র তারা আত্মসমর্পণ করে আমাদের কাছে হ্যান্ড ওভার করে এবং তারা তিনজন ডাকাত তিনজন ডাকাত আত্মসমর্পণ করে আমাদের গাড়িতে উঠে।
দর্শক বন্ধুরা, বাংলাদেশ নাওয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকের দিনের সবচেয়ে চাঞ্চল্যকর সংবাদ নিয়ে আমরা হাজির। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের রূপালী ব্যাংকের ভেতরে সংঘটিত এক বিস্ময়কর ঘটনা। তিনজন ডাকাত আত্মসমর্পণ করেছে। আজ বৃহস্পতিবার দুপুরে দক্ষিণ কেরানীগঞ্জের চুলকুটিয়া পাকাপুল এলাকায় রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখায় সংঘবদ্ধ ডাকাত দলের অনুপ্রবেশের খবর পাওয়া যায়। ভেতরে থাকা গ্রাহক এবং ব্যাংক কর্মকর্তারা তখন জিম্মি অবস্থায় ছিলেন। পুলিশ, সেনাবাহিনী এবং র্যাবসহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পুরো ব্যাংকটি ঘিরে ফেলে। সেখানে উপস্থিত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা প্রথমে নেগোসিয়েশনের পথ বেছে নেন। ঢাকা রেঞ্জ ডিআইজি আওলাদ হোসেন জানান, ডাকাতেরা দুটি শর্ত জুড়ে দিয়েছিল। একটি হলো লুটকৃত পনেরো লাখ টাকা নিয়ে পালানোর অনুমতি, আর অন্যটি তাদের নিরাপদ স্থানে ছেড়ে দেওয়া। পরিস্থিতি বিবেচনা করে তাদের দাবিগুলো মেনে নিয়ে সুষ্ঠু সমাধানের চেষ্টা করা হয়। ব্যাংকের ভেতরে থাকা ডাকাতেরা আত্মসমর্পণের আগে মাইকে ঘোষণা দেন, তবে এর আগে গুলির আওয়াজ শোনা যায়। এই পরিস্থিতি সামাল দিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আরও সতর্ক হয়ে ওঠে। বিকেলে সাড়ে পাঁচটায় র্যাব দশের অধিনায়ক গণমাধ্যমকে নিশ্চিত করেন যে তিনজন ডাকাত স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছে। এই ঘটনায় কেউ হতাহত হননি। ব্যাংকের কর্মকর্তা ও গ্রাহকদের সবাই নিরাপদে রয়েছেন। ঢাকা জেলা পুলিশ আহমেদ মুঈদ আরও জানান, নিরাপত্তার স্বার্থে ডাকাতদের আত্মসমর্পণে উৎসাহিত করা হয়েছিল, যা সফলভাবে সম্পন্ন হয়েছে। দর্শক বন্ধুরা, এই ঘটনা আমাদের আবারও মনে করিয়ে দিল যে ন্যায় বিচার এবং ধৈর্যের সঙ্গে সংকট মোকাবেলা করলে সব কিছু সম্ভব। বাংলাদেশ নাও থেকে আজ এই পর্যন্তই। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো ঘটনার আপডেট নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।